আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে কারীমের মধ্যে আমি মূসা আর ফেরাউনের কাহিনীকে যথাযথভাবে তোমার কাছে আমি বিবৃত করছি, যথাযথভাবে। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, এক সময় ফেরাউনের ফেরাউন রাজত্বের মালিক ছিল এই দুনিয়ার জমিনে। ওয়াজআলা আহলাহা শিয়া, সে দেশের সমস্ত প্রজা সকলরে বিভিন্ন দলে বিভক্ত করল, বিভিন্ন দলে তার দেশের মানুষ সকলরে বিভক্ত করল। এক গুরুর পক্ষ সে নিজে নিল, আর আরেক গুরুরে হে একবারে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত আর শোষিত জনতা বানাইল। যেটা ভাই বর্তমানে যেটা আমার দেশে আছে, বর্তমানে যেটা আমার দেশে আছে, ফেরাউনে তার দেশের মানুষ মানুষরে দুই শ্রেণীতে বিভক্ত করল। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। এই দেশের মানুষরে দুই শ্রেণীতে ফেরাউনে ভাগ করল। এক গুরু হইল কিবতি সম্প্রদায়ের মানুষ, আর আরেক গুরু হইল বনি ইসরাইল সম্প্রদায়ের মানুষ। মাত বুঝা জানি? এক গুরু হইল কিবতি সম্প্রদায়, কিবতি সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক আছে ফেরাউনের। ফেরাউন ছিল কিবতি সম্প্রদায়ের মানুষ, আর মুসা আলাইহিস সালাম জন্ম নিলা বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্য থাকিয়া। তাই কিবতি আর বনি ইসরাইল দুই ভাগে দেশের মানুষরা বিভক্ত করিয়া বনি ইসরাইল নামের যারা মানুষ এরারে সবসময় মারত, ধরত, উৎপীড়ন করত, নিপীড়ন করত, ওরারে জেলের মধ্যে ফুটত, এরার কোনো অধিকার নাই। এক সময় হামকি দমকি মারতো আর কইতো ভোটাধিকারও নাই, এই দেশে থাকলে আমার অনুগ্রহে থাকবাই, তোমরা আমার লাতর খাটো লইয়া থাকবাই, এই দেশে তোমরার কোনো কর্তৃত্ব নেতৃত্ব কিচ্ছু চলবে না। এইভাবে এক সম্প্রদায়ের যখন ফেরাউনে চাইল নিষ্পেষিত করিয়া এরার উপরে তার শাসনতন্ত্র পরিচালনা করত, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলাম ফেরাউনে যারারে দেখতে পারে না, যারার বিরুদ্ধে আচরণ করে, ফেরাউনে যারার উপরে জুলুম নির্যাতন চালায়, আমি আল্লাহ চাইলাম এরারে অনুগ্রহ করতাম, আমি আল্লাহ চাইলাম এরার মাঝে নেতৃত্ব তৈরি করতাম। ওয়ানাজআলাহুম আইম্মা ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। আর আমি আল্লাহ চাইলাম বনি ইসরাইলের মানুষের দ্বারা দেশের মধ্যে শাসন প্রতিষ্ঠা করতাম। কইন সুবহানাল্লাহ। এই দেশের শাসনতন্ত্রে মানে এই দেশের শাসনতন্ত্রে পরবর্তীতে বনি ইসরাইল আইত, এইটার ওরাসত খারাপ হইতো বনি ইসরাইলের হইতো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, শুধুমাত্র বনি ইসরাইল সম্প্রদায়ের পক্ষ আমি আল্লাহ নিলাম না, ফেরাউন নিল কিবতি সম্প্রদায়ের মানুষের পক্ষ, আর আমি আল্লাহ নিলাম বনি ইসরাইল সম্প্রদায়ের মানুষের পক্ষ। তাই বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্য থেকে আমি মুসা আলাইহিস সালামরে নবী বানাইলাম। আর আমি আল্লাহ চাইলাম ওই বনি ইসরাইল থেকে একজন পয়গম্বর হওয়ার পরে ওই পয়গম্বরের মাধ্যমে রাজত্ব এই দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হবে, আর ফেরাউন আর হামান আর তার দল বলে তা দেখে মরবে। এখন সুবহানাল্লাহ। ওয়ানুমাক্কিনা লাহুম ফিরআউন ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। ফেরাউন, হামান আর তার পরিষদবর্গ যারা সব সময় যারার প্রতি ডর আছিল, এরার জন্য ডর ছিল ওই আপনার এই বনি ইসরায়েল মানুষের দিল যে এরার প্রতি সবসময় ডর আর শঙ্কা ছিল। আজকে যারারে ডরাইতো দেশের মানুষে, এরাই দেখক যে বনি ইসরায়েলের কর্তৃত্ব নেতৃত্ব এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হবে। এখন সুবহানাল্লাহ। আমরা আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সম্বোধন করি আল্লাহ ফরমায়, হে নবী, আপনার উম্মতগুলোরে আপনি জানিয়ে দেন, আপনার উম্মতও যদি আমি আল্লাহর হুকুম যথাযথভাবে এই জমিনে পালন করে, আমি আল্লাহ এই জমিনের মধ্যে তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করিয়া দিব। সুবহানাল্লাহ। শুধুমাত্র এই ওয়াদা মুসা আলাইহিস সালামের সঙ্গে ছিল তা না, ঈসা আলাইহিস সালামের সঙ্গে ছিল তা না, অন্যান্য নবীদের সঙ্গে যেই ওয়াদা ছিল এই জাতীয় ওয়াদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের সঙ্গে আরো অনেক বেশি আছে। এখন সুবহানাল্লাহ। মাত বুঝলেন আপনারা? আমি আমার তাফসীর হইয়া থোড়া ধারাবাহিক আলোচনা না করলে এইখান হইছে, এই সূরার মধ্যে ইখানেও আমি যেখান থেকে তিলাওয়াত করছি এই জায়গাত আইতে গেলে তোরা হইয়া না আইলে আপনারা বুঝতে নাই, বড় বহু লম্বা ঘটনার একটা অংশ এইখান। আমার যে ছয় নম্বর রুকু থেকে কোয়া হয়েছে, এই ছয় নম্বর রুকু মুসা আলাইহিস সালামের নবুয়ত প্রচার জীবনের মধ্যকালীন সময়। এর লাগে কিছু একটা না ধারাবাহিক আলোচনা না লইয়া আইলে আপনারা এইখানে তফসির করে বুঝানি সম্ভব না। আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের জলিলুল কদর পয়গাম পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছিলেন তার আগে আওয়া সকল পয়গম্বর সকলের চেয়ে শ্রেষ্ঠ। আর আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যত পয়গম্বর নবী রাসূলরা এসেছিলেন সবার চেয়ে শ্রেষ্ঠ। হন সুবহানাল্লাহ।
আমরা নবী শুধু শ্রেষ্ঠ আর আমরা না, না। আল্লাহ পাকে ফরমাইন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, তোমরা হইলা মধ্যপন্থী উম্মত, মধ্যপন্থী কওম। তোমরার মধ্যে ব্যালেন্স আছে, তোমরার মধ্যে সামঞ্জস্য আছে, তোমরার চেয়ে উত্তম এই জমিনে আর কোনো উম্মত নয়। কারণ মুসা আলাইহিস সালামের উম্মত ফজিলতওয়ালা উম্মত, আর তোমরা হইলাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, দুনিয়ার শ্রেষ্ঠ উম্মত। কইন সুবহানাল্লাহ। আমার মুখের কথা নাই, কোরআনও আল্লাহ পাকে ফরমাইতরা, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হইলা শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন্নাস, বাকি মান্দা পৃথিবীর মানুষদের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে। তোমাদের দুইটা কাজ, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা মুসলমান সকলের সামনে ইমানি দৃষ্টিকোণ দিয়ে তোমরা যেদিকে চাইবে খালি গুনাহের কাজ, গুনাহের কাজ, অন্যায় আর অবিচার দুনিয়ার মধ্যে যখন দেখবাই, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, তখন তোমরা ইমানি দৃষ্টিকোণ দিয়া তোমরা সব মানুষরে খারাপ কাজ থাকি বারণ করতায় আর ভালো কাজের নির্দেশ দিতায়। এখন সুবহানাল্লাহ। এটা তোমার দায়িত্ব, এটা আমরার দায়িত্ব। আমরা আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বানাইছে, শ্রেষ্ঠ কওম বানাইছে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, উম্মতর মর্যাদা দিছে, দায়িত্ব দিছে দুইটা। এই দুইটা আমরা মরার আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পালন করা লাগবো। আর যদি পালন করি না, তাহলে আমরা ওই মন একবার নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত। যেটা হইসলা হযরত মুসার কওম যেভাবে পদদলিত, নিষ্পেষিত, নির্যাতিত, হ্যাঁ, মজলুমিয়তের শিকার হয়েছেন, অনুরূপভাবে এই উম্মত হওয়া লাগবো যদি দায়িত্ব আদায় করে না। আর দায়িত্ব যদি আদায় করে এই উম্মতে, তাহলে এরা আল্লাহ পাকে ফরমাইতরা এরা দুনিয়ার মধ্যে হইব শ্রেষ্ঠ। যেরকম সুবহান। আমার বন্ধুগণ, আল্লাহ পাকে ফরমাইতরা, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাকে ফরমাইতরা, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে তাদের সঙ্গে আমি আল্লাহর ওয়াদা আছে যারা ঈমান আনছে আর নেক আমল করছে। খেয়াল করবা, আমরার নবীর উম্মতর এরার সঙ্গে আল্লাহর ওয়াদা। কিতা ওয়াদা? যারা ঈমান আনছে আর নেক আমল করে। আল্লাহ পাকে ফরমাইন, এরার লগে আমি আল্লাহর ওয়াদা, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই দুনিয়ার জমিনেও তারার কর্তৃত্ব আর নেতৃত্ব আমি আল্লাহ প্রতিষ্ঠা করিয়া দিব। জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মাত বুঝিতাম পারিয়ান নি আপনারা? জি। তো আল্লাহ ফরমাইতরা, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হও, ইমানদার হও, নেক আমল করো, তাহলে তোমার লাগি আমি আল্লাহর ওয়াদা, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তী কওমদেরকে যেভাবে আমি এই দুনিয়ার নেতৃত্ব দান করেছিলাম, তোমাদেরকেও আমি আল্লাহ নেতৃত্ব আর কর্তৃত্ব দান করব। শাসন শাসনদণ্ড দুনিয়ার তোমাদের হাতের মুঠায় মুঠায় আসবে।
ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আজকে মুসলমান, তোমার ধর্মের নাম শুনলে পরে মানুষে তোমাকে খারাপ পায়, তোমার ধর্মরে কেউ বালা পায় না। কিন্তু এমন এক সময় আসবে, তুমি যদি আল্লাহর হয়ে যাও, তখন তোমার ধর্মের নাম শুনলে পরে মানুষেরা শ্রদ্ধাবনত চিত্তে তোমার ধর্মকে তোমার ধর্মকে সালাম দেবে। এক সময় এমন হইব, তুমি ঠিক হয়ে যাও, তোমার ধর্ম তোমার ধর্ম দুনিয়াত সম্মানী হইব, তুমিও সম্মানী হইবাই, তোমার আল্লাহ কর্তৃত্ব আর নেতৃত্ব সব কিছু দিলেই। তবে যা ইবাদত করবাই আল্লাহর, আল্লাহর যত ইবাদত করবাই দুনিয়ার জমিনে তুমি, আল্লাহ ফরমাইন শর্ত ঠিক রাখিও, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমি আল্লাহর ইবাদত করিও, আমি আল্লাহর একক ইবাদত তুমি করিও, শুধুমাত্র কেবলমাত্র ইবাদত যেন আল্লাহর হয়, আল্লাহর সঙ্গে যেন কোন তোমার বিশ্বাসে আর ইবাদতে, চাল চলনে, আচার আচরণে, বিবাহ অনুষ্ঠানে, যে কোনো অবস্থায় যেন আল্লাহর সঙ্গে তুমি শরিক না করো। আমরা নমাজও খাড়া হইয়া কই না নি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, পড়েন হে আল্লাহ শুধুমাত্র তোমার ইবাদত করি, হে আল্লাহ শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই। এটা আমরা কই, নমাজও লাগিয়া কই, আল্লাহ শুধুমাত্র তোমার ইবাদত করি, ইয়াকা না'বুদু তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন শুধুমাত্র তোমার কাছেই চাই। এই যে দুইটা কথা, এই দুইটা কথা মুমিনের দিল গাড়িকৃত অবস্থায় রাখিয়া যদি মুসলমানে আমল করিয়া আগে দিয়ে যায়, তার সামনে দুনিয়ার কোনো শক্তি শক্তিও নাই, সব বেকার। তার দিলের মধ্যে আছে উলুহি আল্লাহর শক্তি, যেটা আল্লাহর আসমান থাকি তার হৃদয়ের মধ্যে নাজিল হইব। আসমানি তমানিয়ত, আসমানি বেহেশতি সান্ত্বনা, আর বিপদের সময় মহাশক্তি। যেরকম সুবহানাল্লাহ। সাহেব হল এর লাগি হযরত মুসা আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের গড় বড় হইলা, খেয়াল করবা, ফেরাউনের গড়ে বড় হইয়া এরপরে মুসা আলাইহিস সালাম যখন পরিণত পর্যায়ে হয়ে গেলা গিয়া, এক সময় মুসা আলাইহিস সালাম দেশের একজন ছেলেরে শাসন করতে গিয়া এই ছেলেটা মারা গেল। লম্বা ঘটনা, সংক্ষেপে কই। একজন ছেলেরে শাসন করতে গিয়া এই ছেলেটা মারা পড়ল, আর সেই অপরাধে মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজদরবারে গিলটি সাজে গেল। ফেরাউন ফেরাউন নির্দেশ দিল পুলিশ বাহিনীরে যে মুসার চলন ফিরন, এবং দেশের মানুষের সঙ্গে তার সহজ যে ব্যবহার, এইগুলা মোটেও ঠিক নয়, কারণ হে আমার বিরুদ্ধাচারী হিসাবে দেশের মধ্যে পরিচিতি লাভ করে। সুতরাং মুসারে এই দেশে রাখার কোনো সুযোগ নাই, তারে দড়িয়ে আনা হোক। হজরতে মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর পক্ষ থাকিয়া মুসা আলাইহিস সালামের দিলের মধ্যে ইঙ্গিত আসলো। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মিশর ত্যাগ করিয়া মাদায়নও গেল গিয়া। মাদিয়ান একটা দেশের নাম।